হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের শেখাবো যে আমরা কিভাবে Ai দিয়ে আমরা গান তৈরি করতে পারি। যেমন আমরা নিজের ভয়েস এড করতে পারি, এড করে আমরা কোনো একটা গান আমরা যখন আমরা একটা লিরিক্সটা আমরা নিজে থেকে দেবো, একটা বাজনাটা অটোমেটিকলি বাজনাটা create হয়ে যাবে। বা আমরা যদি জাস্ট লিরিক্সটা দিয়ে বাজনাটা দিয়ে তারা র্যান্ডম একটা ছেলে অথবা মেয়েদের একটা কন্টেন্ট কি দিয়ে দেবে, একটা গান বানিয়ে দিয়ে দেবে। চলেন আমরা দেখি। আমরা সেই গান বানানোর জন্য আমাদের সবচেয়ে জনপ্রিয় Ai হচ্ছে Sono ai। কি Ai? Suno AI. Suno AI. প্রথমে আমরা Sono AI-তে যাব। এটা হচ্ছে আমাদের Sono ai। আমরা এই এআইটাতে যাব, যাওয়ার পর আমরা কি করব, আমরা এই এআইতে যাওয়ার পরে আমরা এটাকে সাবস্ক্রাইব করে নেব, আমরা লগ ইন করে নেব। আমি লগ ইন করে নিচ্ছি আমার একটা অ্যাকাউন্ট দিয়ে। এখন আপনার যদি লগ ইন থাকে এটা লগ ইন করে নেবেন। আর যদি আপনারা ভয়েস সহ দিতে চান তাহলে আপনাদের একটা প্রিমিয়াম ভার্সন লাগবে। আমরা ভয়েস ছাড়া করব। আর আপনারা ডেইলি 4 থেকে 5টা গান কি করতে পারবেন, প্রিমিয়াম ছাড়া কি করতে পারবেন, আপনারা 4 থেকে 5টা গান প্রতিদিন বানাতে পারবেন। চলেন আমরা গান বানানোর প্রসেসটা একটু দেখি আমরা কীভাবে বানাতে পারি। আমরা এটাতে যাব, বা আমরা এটা না করে আমরা দেখতে পারি যে কোন কোন গানগুলো আগে বানানো হয়েছে সেগুলো আমরা দেখতে পারি, আমরা শুনতে পারবো। চলো আমরা একটু শুনি, এটা বানানো হয়েছে। আমরা আগে একটা গান বানাই, কি বলেন আপনারা? ধরুন আমরা এখানে লিরিক্সটা দেবো। আমাদের কি লিরিক্স, আমি ChatGPT থেকে একটা গান বানিয়ে নিছি যে অনেক কষ্টের গান, অসহায় কষ্ট, এত কষ্ট রাখা যাচ্ছে না, অনেক বেশি কষ্টের একটা গান বানিয়ে নিছি। তো আমরা এটা ট্রাই করবো, এটাতে লিরিক্সটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কোন স্টাইল দিতে চাই, কয়েকটা স্টাইল আছে, আমরা ধরুন দিলাম সহজ একটা দিলাম। আপনারা চাইলে এটা রক স্টাইল দিতে পারবেন বা সেটভাবে গাওয়ার একটা দিতে পারবেন। আমরা দিলাম Bangla sad song with rap. কিছু অপশন আছে, যেমন ধরেন অ্যাডভান্স অপশন, আমরা এটা এগুলোতে দিলাম না। ধরেন অ্যাড সং টাইটেল আমরা দিয়ে দিলাম, কি দিতে পারি, বাংলা স্যাড সং দিয়ে দিলাম। কি আছে, কাস্টম আছে, সিম্পল আছে, কোনটা দিয়ে করবেন? কাস্টম দিয়ে করলাম। আর আপনি যদি নিজের ভয়েসে দিতে চান তাহলে সেটা কি লাগবে, আপনাদের প্রিমিয়ামটা লাগবে। আমরা ক্রিয়েটে দিয়ে দিলাম।
এই যে এখানে আমি আজকে কয়েকটি গান বানিয়েছিলাম, সেই গানগুলো দিয়ে দিচ্ছে। এই যে আমাদের গানগুলো রেডি হচ্ছে। সেটা হচ্ছে আমরা Sono ai, এটার আমরা প্লে স্টোর গিয়ে এটার অ্যাপটাও পাবো, আবার এটা চাইলে আমরা ইয়েও করতে পারি, প্লে স্টোর গেলে আমরা অ্যাপ পাবো, আবার আমরা ক্রোম ব্রাউজার গিয়ে আমরা অ্যাপ করতে পারি। আর অবশ্যই Ai দিয়ে গান বানানোর আগে সেটা কী করতে হবে, আপনাদের একটা অ্যাকাউন্ট create করে নিতে হবে। আমাদের গানটা রেডি হচ্ছে, একটু ওয়েট করতে হবে। এটার গানটা রেডি হতে হতে আমরা অন্য একটা জায়গায় যাই। এই যে আমরা Suno অ্যাপে গেলাম, অ্যাপে যাওয়ার পরে সেখানে আমরাও গান বানাইতে পারি অ্যাপ থেকে। কিন্তু আমি আগের রিলিক্সটাই ইউজ করলাম, এখানে দিয়ে দিলাম NGLA Bangla sad song with দিয়ে দিলাম বাংলা স্যাড সং। আমরা এখানে এটা create করতে পারি। এখানে create হচ্ছে তো, যেখানে create হলো। আমরা চাইলে যে ভয়েসটা যে বা কণ্ঠটা, এটা চাইলে আমরা ছেলেদের কণ্ঠ আনতে পারবো, মেয়েদের কণ্ঠ আনতে পারবো। আবার আমরা চাইলে র্যান্ডম আকৃতির একটা কণ্ঠ আমরা আনতে পারবো। এখন আমরা দেখি আমাদের এখানে গানটা রেডি হয়েছে। হ্যাঁ, আমাদের গানটা রেডি হয়েছে, আমরা গানটা শুনতে পারবো। ফুল সংয়ের জন্য আমাদের আপডেট দিতে হবে, মানে কি আমরা আছি 3.5-এ। আমি আপনাদের একটু দেখাচ্ছি, আমরা আছি 3.5-এ, কিন্তু আমাদের যে আপডেট দিতে গেলে আমাদের এই যেটা চাইছে এটা হচ্ছে আপডেট ভার্সনটা, বুঝছেন? এটা হচ্ছে আপডেট ভার্সন। আমরা আপডেট দিলাম না, আমরা নর্মাল টেস্ট করি। ধরুন আমরা এই গানটা শুনলাম, যে গানটা কীরকম হয়েছে শুনি।
রাতের নীরবতায় শুনি শুধু কান্না, নিজেকেই প্রশ্ন করি কেন এ অভিমান।
হ্যাঁ হ্যাঁ, গানটা অনেক ভালো হয়েছে।
তুমি ছাড়া পৃথিবীটা লাগে শূন্য, প্রাণের ভেতর চলে শুধু দাহন ধূসর।
হ্যাঁ, কণ্ঠ তো অনেক ভালো হয়েছে।
তুমি গেলে ফেলে রেখে ভাঙা এ হৃদয়।
কি কণ্ঠ ভালো হয়েছে না? হ্যাঁ, গানটা তো অনেক ভালো হয়েছে। তার মানে আমরা আজকাল Ai দিয়েও আমরা কি করতে পারি, আমরা সং create করতে পারি, আমরা গান বানাতে পারি। আপনি একটা ইংলিশ গান বানাতে চাচ্ছেন, আপনি Ai দিয়ে বানান। আপনি বাংলা গান একটা বানাতে চাচ্ছেন, Ai দিয়ে বানান। আপনার গানের একটা লিরিক্স আছে, আপনি নিজে থেকে গান লিখছেন, কিন্তু আপনি বাজনা পাচ্ছেন না, আপনি কীভাবে বাজনা create করবেন? আপনি Ai দিয়ে আপনি বাজনা নিয়ে নিতে পারেন, এর সাহায্যে আপনি সেই গানটা বানিয়ে নিতে পারবেন এবং আপনি আপনার অ্যাকাউন্টে ছাড়তে পারবেন, বুঝছেন? এখন আমরা প্রথমটা দেখছি, এখন দেখি দ্বিতীয়টার কণ্ঠটা কীরকম আসছে।
ফটো কিন্তু আলাদা।
রাতের নীরবতায় শুনি শুধু কান্না, নিজেকেই প্রশ্ন করি কেন এ অভিমান, তুমি।
তার মানে আমরা গানটা তো পেয়ে গেলাম, ঠিক না? এখন আমরা এটা চাইলে আবার কি করতে পারবো, আমরা ডাউনলোড দিতে পারবো। আমরা এটা কি করতে পারি, রিমিক্স করতে পারি। আচ্ছা, এখানে ডাউনলোড অপশন আছে, দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি। ওয়েট, সরি, চলে গেলাম, আবার চলে গেলাম। দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি, একটা মিনিট, কালারটা চেঞ্জ করে নিই। এই যে আপনারা এখানে যাওয়ার পরে, সরি, এখানে যাওয়ার পরে আপনারা এই যে এখানে ডাউনলোড অপশন আছে, আপনারা চাইলে কি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড অপশনটা আছে যে এটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এটা শেয়ারও করতে পারবেন। এই যে এখানে শেয়ার অপশনটা আছে, আপনি শেয়ার করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এটা চাইলে আপনি কেউ ফ্রেশ দিয়ে বা এটা কাটতেও পারবেন, বুঝছি? এখন আমরা যে ডাউনলোডটা করলাম, ধরেন আমরা এটাতে ক্লিক করলাম, ক্লিক দিলাম, দেওয়ার পর দেখেন এখানে আমাদের অডিও আছে, MP3 audio আছে, ওয়েব অডিও আছে, আবার আমরা ভিডিও নিতে পারি। ওয়েব অডিওতে আমাদের প্রো লাগবে, মানে কি আমাদের আপডেট ভার্সনটা লাগবে, বুঝছেন? এখন আমরা যদি ভিডিওতে ক্লিক দিই, ধরেন আমরা ডাউনলোডে গেলাম, আমরা এটা ডাউনলোড দিতে পারবো, তারপর আমরা ভিডিওতে দিয়ে আমরা এটা ডাউনলোড দিতে পারবো, বুঝছেন? আমরা কীভাবে Ai দিয়ে ভিডিও বানানো শিখলাম এবং আমরা সেটা ডাউনলোড দিতে শিখছি। দাঁড়ান দেখায়, আজকে আমি একটা গান create করছিলাম সন্ধ্যার দিক দিয়ে, কষ্ট গানই সাধারণত ডাউনলোডটা করছিলাম। এই যে generate video, video, MP3 audio download দিতে পারবেন। আমরা অডিও দিলাম, ডাউনলোড এনিওয়ে, ডাউনলোড হয়ে যাচ্ছে। তারপর আমরা আবার গেলাম, বা আমরা ভিডিও জেনারেট ভিডিওতে দিয়ে এখানে কি বলছেন যে অটোমেটিক্যালি ডাউনলোড, মানে যখন সেটি এই দেখেন আমাদের ফাইলটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে MP3টা, আমরা কিন্তু শুনতে পারবো এটা। তা নিয়ে নেই,
ঘুরে দেখলে তুমি দেখবে শুধু নীরবতা, সব কিছু।
হ্যাঁ আমাদের গানটা ডাউনলোড হয়ে গেছে। তার মানে কি আমরা Ai দিয়ে আজকাল গান বানাতে পারবো, নিজের পছন্দ মতো লিরিক্স লিখতে পারবো, লিখে গান বানাতে পারবো। আর আজকে আমরা যা শিখলাম, এই যেটা হচ্ছে ক্রোম ব্রাউজারের Ai যে ব্রাউজিং অ্যাপ ব্রাউজারটা, আর সেটা হচ্ছে আমাদের Ai অ্যাপটা। আর এই অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, আমরা প্লে স্টোরে যাব, যাওয়ার পরে আমরা জাস্ট এখানে লিখব sono.ai, লিখলে অ্যাপটা আসবে। এখানে গিয়ে আপনার ডাউনলোড করে নেবেন, আপনারা ওপেন করে নিলেন। নেওয়ার পরে আমি আপনাদের দেখাই, এই যে অ্যাপটা আপনি গেলেন, সেখানে আপনি দাঁড়ান একটা মিনিট, সেখানে আপনি এখান থেকে ক্লিক করে আপনি কি করবেন, আপনি একটা create অ্যাকাউন্ট করবেন। আপনি কোন কোনগুলো দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন দেখি আমরা। আপনি চাইলে গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, মাইক্রোসফট দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, ডিসকর্ড দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, এমনকি আপনার ফোন নাম্বার দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট create করতে পারবেন। তো আমরা গুগল যাওয়ার পরে আমরা অ্যাকাউন্টটা create করে নেব, বুঝছি? তারপর সেখান থেকে আমরা কি করতে পারি, আমরা সেখানে লগ ইন দিব, আমাদের নিজের পছন্দ মতো লিরিক্স অ্যাড করে আমরা গান create করতে পারি। আর তাছাড়া এখন আমরা দেখবো যে সেটার মধ্যে আর কি কি আছে। আসেন আমরা একটু দেখি। যেখানে আপডেট চাইছে, আপনারা আপডেট দিলে আপনাদের টাকা লাগবে আর কি, আপডেট দিয়েন না। দেখেন আপনাদের কিছু গান রেকমেন্ড করছে, কোনটা যেটা কেউ বানাইছে, এই Ai দিয়ে লাস্ট কিছু বানাইছে, যারা বানাইছে তাদের মধ্যে দেখেন, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, যারা বানাইছে এই গানটা লাস্ট, তাদের মধ্যে দেখেন 3.1K view আসছে, মানে কি 3.1K মানুষ সেই গানটা দেখছে, শুনছে। 9.6K view আসছে, তার মানে কি আপনারা চাইলে এখান থেকেও আপনার ভিউ আনতে পারবেন, লাইক আনতে পারবেন, কমেন্ট আনতে পারবেন, গানগুলো শুনতেও পারবেন, বুঝছেন? এখন আমরা আরেকটা পেজে যাই, সেখান থেকে আপনি আপনার সঙের স্টাইল দিতে পারেন, বা আপনি কোন গানটা শুনতে চাচ্ছেন, বা আপনি কোন ধরনের গান শুনতে পাচ্ছেন। এখানে যদি আমরা লিখি আর র্যাপ সং, র্যাপ সং যদি লিখে আমাদের র্যাপ সং আসবে। সে আমরা যদি কোনো র্যাপ সং create করতে গিয়ে সেগুলো আসবে যে আমাদের যদি ফাইলটা দেখেন, আমাদের কি কি ফাইল ছিল, Bangla NGLA Bangla sad song, আমাদের এই ফাইলটা ছিল না। এ দেখেন পাবলিশ মানে কি আমরা এগুলো পাবলিশ করে দিছি। এই যে যেগুলো আমরা বানাইছি এই গানগুলো এখানে রয়ে গেছে। তার মানে কি আপনি একবার বানান, বানানোর পর আপনি গানগুলো ডিলিট হবে না, আপনার এখানেই থাকবে, বুঝছেন? এখানে র্যান্ডম আকৃতির কিছু আছে। তাছাড়া এখন আমি আর কিছু নতুন কিছু দেখাচ্ছি, দাঁড়ান দেখি কি গান বানাইছে। আপনি চাইলে এই যে আপনি অডিও ইউজ করতে পারবেন, যেটা আপনাদের দেখানোই হয়নি, আপনি অডিও ইউজ করতে পারবেন। কখন? যখন আপনি এই যে এই জায়গায় না, এটাকে 3.5 দেওয়া, যখন আপনি প্রো নেবেন বা আপডেট দিবেন তখন আপনি অডিও ইউজ করতে পারবেন। তা অডিও আমরা কীভাবে ইউজ করতে পারবো? যখন আমরা প্রো নিব তখন আমরা অডিও ইউজ করতে পারবো। আর এখানে যদি দেখেন এখানে কি দেওয়া আছে, মানে কি আমরা এখানে কোন কোন স্টাইল দিব, সরি ওয়েট, তার মানে কি আমরা এখান থেকে আমরা সিঙ্গেল দিয়ে বানাতে পারি, সং এর ডেসক্রিপশন, তারপর অডিও বা লিরিক্স যোগ করব, বুঝছি। আমরা আজকে আমরা শিখলাম যে আমরা কিভাবে Ai দিয়ে গান বানাতে পারি। তো Ai আমাদের এতটা সুযোগ করছে যে আমরা এখন ঘরে বসে আমরা অনেক কিছু করতে পারি। আমাদের কোনো রেডিওতে যাওয়া লাগে না, বা কোনো music ক্রিয়েটরের কাছে যাওয়া লাগে না যে আমি একটা লিরিক্স শিখছি বা আমি গান গাইতে চাচ্ছি, যে আপনি আমার মিউজিকটা create করে দিন, যে আমি গানটা গাইবো, আমি গানটা গাইতে চাই, বা আমার লিরিক্সটা আমি সবার কাছে পাবলিশ করতে চাই, সেটাও আজকাল করা লাগে না। আজকাল আমরা ঘরে বসে আমরা এর মাধ্যমে আমরা কি করতে পারি, গান create করতে পারি। আর আপনার যদি লিরিক্স যদি আপনারা নিজের মতো আনতে চান, যদি নিজের লিরিক্স না লিখতে পারেন, আপনারা চ্যাটজিপিটি ইউজ করতে পারেন। চ্যাটজিপিটি আছে, গ্রক আছে, তারপর জেমিনি আছে, অনেক Ai আছে। ধরুন আপনি একটা র্যাপ সং চাচ্ছেন, আপনি লিখে দিলেন, বাংলায় লিখে দিই, সে আমাকে বাংলায় দিয়ে দেবে না, আমাকে একটি র্যাপ গান বানিয়ে দাও, দিয়ে দিবে। র্যাপ গান সে আমাকে বানিয়ে দিল। হ্যাঁ ঠিক আছে, আমি তোমার জন্য একটা র্যাপ গান বানিয়ে দিলাম। সেই গানটি বানিয়ে দিলাম, আমরা কপি করে নিই, সিলেক্ট টেক্সটে দিই, আমরা এটা কপি করে আমরা কি করতে পারি, আমরা এর মাধ্যমে সেটা হুবহু করতে পারি। লিরিক্সে দিয়ে দিলাম, স্টাইল দিয়ে দিলাম Bangla ANGLA Bangla rap song. আমরা ফাইলটা দিয়ে দিই, ফাইলটা দিলে আমাদের পরে সুবিধা হবে। র্যাপ সং, দেখেন আমাদের এখন create অপশনটা চলে গেছে। কেন? কারণ হচ্ছে আমি জিমেলটা একটু চেঞ্জ করে নিই, কারণ আমি অ্যাপ দিয়েও বানাইছি, ওইটা দিয়ে বানাইছি। সাইন আউট, আমরা নতুন একটা জিমেল আগে অ্যাড করি। অ্যাড করার পরে আমরা আবার গানটা বানাতে পারবো।
দুঃখিত, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। আমরা একটা জিমেইল অ্যাড করে নিলাম। ওয়াইফাই আবার নেটে প্রবলেম করতেছে। বাবা, আমি মানুষই, আমাকে আবার ভেরিফাই করা লাগবে না আমি মানুষ নাকি রোবট। এই যে আমাদের ইনস্টল দেখাইছে, আমরা তো ইনস্টল করা আছে। আমরা জেনারেটর create দিলাম, lyrics style Bangla rap song, rap song. তার মানে আপনাদের যদি, আমরা অবশ্যই জানি যে আমাদের অনেকগুলা জিমেইল থাকে, আমাদের অনেকগুলো জিমেইল থাকে, তার মানে কি আমরা একটা জিমেইলের আমাদের লিমিট শেষ হয়ে গেছে, শেষ হোক না, আমরা নতুন একটা জিমেইল দিয়ে ট্রাই করবো। তার মানে কি আমরা দিনে অনেকগুলো গান তৈরি করতে পারবো। আমরা কি শুধু এই দুই তিনবারই গান তৈরি করতে পারবো, দুই তিনটা না, আমরা অনেকগুলো গান তৈরি করতে পারবো। কারণ আমাদের এক একটা জিমেইল দিয়ে এক একটা লগ ইন দিয়ে আমরা গান তৈরি করলাম, আমাদের তো কোনো সমস্যা নেই। কারণ আমাদের গানটা create হচ্ছে, ওইটা করে দিচ্ছে অনেকগুলা, এতগুলা। আমি র্যান্ডম সাইজে দেখে কি এতগুলো দিয়ে দিবি? আচ্ছা, দুঃখ সমস্যা নাই, প্রবলেম করতেছে এটা হোক। সে আমাদের মেইনটা রেডি হয়ে গেছে, সে আমরা একটু শুনি যেটা আমাদের ফুল সংটা আপডেট হয়েছে।
আমার কণ্ঠে আগুন ছড়াচ্ছে স্পার্ক, রাস্তায় নামলে বাজে আমার ট্রাক। শক্তি আছে বুকে, ভয় নেই একটু।
আচ্ছা, প্রথমটা শুনি আমরা। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে Ai দিয়ে গান বানানোটা কিরকম হলো।
আমার কণ্ঠে আগুন ছড়াচ্ছে স্পার্ক, রাস্তায় নামলে বাজে আমার ট্র্যাক। শক্তি আছে বুকে, ভয় নেই একটু। জীবনটা যুদ্ধ, আমি হেরে যাই না করুও।
দিন রাত খাটি, স্বপ্ন দেখি বড়, কঠিন পথ ধরেও চলছি নির্ভর। ঝড় এলে ঝড়, আমি ঝড়ে খেলি, আমার বিট শুনে শহরটাও জ্বলে গেলি। আমার কণ্ঠে।
তার মানে কি আমরা আজকে দেখলাম যে আমরা Ai দিয়ে কিভাবে গান বানাতে পারি। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি আর অবশ্যই আপনারা জানাবেন যে আজকের ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো ভালো কিছু ভিডিও পাওয়ার জন্য, যেমন কোনো টেক্সট ভিডিও বা কোনো Ai রিলেটেড বা অন্য কোনো ভিডিও, যাতে আপনারা নতুন কিছু শিখতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। বাই।